আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত একটি সাইট আপনাদের হচ্ছে রিভিউ করে দেখাবো। তো আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ Ai নিয়ে কিন্তু ভিডিও আপলোড করতেছি। Ai রিলেটেড সমস্ত কিছু কিন্তু সমস্ত Tips and Tricks কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করতেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু নতুন একটি Ai সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেটা সম্পূর্ণই কিন্তু চ্যাট জিপিটির মতো। এখানে আনলিমিটেড ফটো এবং ভিডিও জেনারেট করা যায় একদমই ফ্রিতে, ক্রেডিটের কোনো ধরনের ঝামেলা নেই। পরবর্তীতে পেইড করে দিতে পারে, তো যতদিন পেইড করে না দেয় ততদিন কিন্তু আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা সর্বপ্রথম হচ্ছে গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে আসার পর এখানে কিন্তু google ai studio লিখে সার্চ করব। তো সার্চ করার পরে একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আমরা সেটাতেই কিন্তু ক্লিক করব। লোগোটা দেখে রাখেন। তো ক্লিক করার পরে একটু ওয়েট করব, লোড নিতে একটু টাইম লাগতে পারে। তো ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে সর্বপ্রথম আমাদের কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য জাস্ট এই যে বাম সাইডে থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করতে হবে এবং একদম নিচে আমার অলরেডি লগ ইন করা আছে, আপনারা এখানে লগ ইন করে নেবেন। তো দেখেন ঠিক এমন একটা ইন্টারফেস আসবে, আপনারা হচ্ছে জাস্ট ইমেইলটা সিলেক্ট করে দিবেন, লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পরে sign in to Google A I Studio এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাবে এবং আপনাদের হোম পেজে নিয়ে আসবে। তো এখানে দেখেন কত কিছু করা যায়। আমরা যদি থ্রি ডট মেনুতে একবার ক্লিক করি, এখানে চ্যাট করা যায়, স্ট্রিম করা যায়, ভিডিও জেনারেট করা যায়, ফটো জেনারেট করা যায়, আরও অনেক কিছু করা যায়। তো এখন আমরা কিন্তু একটি ভিডিও জেনারেট করে দেখাবো। তো জেনারেট মিডিয়াতে একটি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এতগুলো অপশান আসবে। এখান থেকে আমি যদি গিমিনি ইমেজ জেনারেটর এটাতে চাপ দিই তাহলে কিন্তু একটা ফটো জেনারেট করা যাবে। এটার মাধ্যমে কিন্তু ইমেজ জেনারেট করা যাবে আরও হাই কোয়ালিটিভাবে। এটার মাধ্যমে ভিডিও জেনারেট করা যাবে। আর এইটা নতুন, এখনও পর্যন্ত আমি জানি না। তো যাই হোক, ভিডিও জেনারেট করার জন্য আমরা এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন কিন্তু আমাদের প্রম্পট লিখতে হবে, ডিসক্রাইব your video. এখানে কিন্তু ভিডিওর বিষয়ে বিস্তারিত লিখতে হবে। চাইলে আপনারা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ফটো সিলেক্ট করে দিচ্ছি না, এই মুহূর্তে আমি কিছু লিখে দিচ্ছি। তো দেখেন আমরা কিন্তু একটি প্রম্পট লিখে রাখছিলাম, এখান থেকে আমরা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দিলে দেখেন কত দ্রুত একটা ভিডিও জেনারেট করে দেয়। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট করে দিল। আমি যেহেতু একদম সাদামাটাভাবে লিখছি এজন্য সাদামাটাভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়েছে। আপনারা যদি ডিটেলসে লেখেন তাহলে কিন্তু ডিটেলসে ভিডিওটা আসবে। তো ভিডিওটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আমরা যদি এখান থেকে প্লে করি, দেখেন কত সুন্দর রিয়েলিস্টিক একটা ভিডিও। আমি এখানে লিখে দিয়েছিলাম রাস্তা দিয়ে একটি ছেলে হেঁটে আসছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে ছেলেটি ভিজছে।
ছেলেটির গায়ে টি শার্ট পরা এবং কালো রঙের প্যান্ট পরা, হাই কোয়ালিটি সিনেমাটিক লাগছে। এখানে দেখেন কত সুন্দরভাবে জেনারেটটা করে দিছে। তো আপনারা আরেকটু কাস্টমাইজ করতে পারবেন কিভাবে একটু দেখিয়ে দিই। এখানে দেখেন একটা সেটিংস আইকন আছে একদম উপরে। তো সেটিংস আইকনটিতে সরি সেটিংস আইকনের সাইডে এই যে থ্রি ডট মেনু, এটাতে একটি ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে দেখেন আপনারা হচ্ছে এখানে ভার্টিক্যালের পাশাপাশি কিন্তু পোর্ট্রেট মোড করতে পারবেন। এটা করে নিয়ে আপনারা রিলস আকারে ভিডিও তৈরি করতে পারবেন। ডিউরেশন এখানে আট সেকেন্ডে সিলেক্ট করা থাকবে, অন্য সব কিছু যা তাই থাকবে। আপনারা চাইলে দুইটা আউটপুট একসাথে নিতে পারেন। যেমন আমাকে কিন্তু একটি ইমেজ তৈরি করে দিছে, সরি একটি ভিডিও তৈরি করে দিছে। আপনারা এইখান থেকে যদি দুই সিলেক্ট করে দেন তাহলে কিন্তু দুইটা ভিডিও একসাথে জেনারেট করে দিবে। আপনার যেটা পছন্দ হয় সেটা ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন ভিডিওর নিচেই কিন্তু ডাউনলোড বাটনটা রয়েছে, তো এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন এই সেম প্রম্পটটা দিয়ে আমি যদি একটি ফটো জেনারেট করি তাহলে কেমন হয়? তো দেখেন আমি একটি ফটো জেনারেট করার চেষ্টা করি। তো দেখেন আমি যে ডেসক্রিপশনটা লিখে দিয়েছিলাম তার ভিত্তিতে কিন্তু আমাকে সুন্দর একটা ফটো তৈরি করে দিল। তো আপনারা চাইলে এভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন সেম নিয়মে। উপর থেকে কিন্তু এখান থেকে দেখেন আপনারা হচ্ছে মোড সিলেক্ট করে দিতে পারবেন, আপনাদের যেটা সুবিধা হয় সেটা সিলেক্ট করে দিয়ে আপনারা কিন্তু ইমেজ জেনারেট করে নিতে পারবেন। একদম নিচে কিন্তু ডাউনলোড বাটন রয়েছে, ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবেন কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া। তো এটা কিন্তু খুব সুন্দর একটি হচ্ছে Ai studio, এটা কিন্তু গুগলের। তো এইটা পরবর্তীতে কিন্তু আরও আপডেট আসবে, হয়তো আরও অনেক শক্তিশালী হবে। তো আপাতত আপনারা ফ্রিতে এটা কিন্তু ইউজ করতে পারেন, এটা খুবই ইউজফুল, অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের ভিডিওটি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।